আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দূরে কাছের দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আজ পহেলা জামাদুল আখের চোদ্দশত সাতচল্লিশ হিজরির রোজ রবিবার রিয়াদস্থ দিরা ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত আল জাররাদিয়া আল রাজি মসজিদ থেকে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ রচিত প্রসিদ্ধ কিতাব আদ-দুরুস আল মুহিম্মা লিআম্মাতিল উম্মাহ এর ধারাবাহিক আলোচনা। এর বাংলায় জানব যে সাধারণ মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়সমূহ। তো আজকে আমাদের সম্ভবত পঞ্চম ক্লাস, হুম পঞ্চম ক্লাস। এই ক্লাসে আমরা তার যে সিলেবাস প্রণয়ন, যে ইমাম, হাফেজ, কারি, মুআল্লিম, তার জন্য সাধারণ মুসলিম, তার পক্ষ থেকে সাধারণ মুসলিমের জন্য যে প্রথম ক্লাস সেটা হচ্ছে কি, ছোট সূরাগুলার ছোট সূরাগুলার সঠিক মতো উচ্চারণ করে পড়ানো এবং শোনা, সংশোধন করা এবং এর সংক্ষিপ্ত অর্থ মর্ম বোঝা। তারই ধারাবাহিকতায় আমরা আজকে সূরা কুরাইশ পড়ব। তো আমরা প্রথমে শুনবো, পড়বো এবং শুনবো এবং এভাবে ঠিক করার চেষ্টা করব। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ,
لإيلاف قريش
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ
إيلافهم رحلة الشتاء والصيف
ফালইআবুদু রাব্ব হাযাল বাইত
فليعبدوا رب هذا البيت
আল্লাযী আত'আমাহুম মিন জু'
الذي أطعمهم من جوع
ওয়া আমানাহুম মিন খাউফ।
وآمنهم من خوف।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা সূরাটি শুনলাম, পড়লাম। তো ওই সূরাটিতে আসলে কুরাইশদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের যে অনুদান, অবদান, অনুগ্রহ, অনুকম্পা, এগুলা উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কুরাইশদের কুরাইশদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে অবদান দিয়েছেন, যে নিয়ামত দান করেছেন, যে অনুগ্রহ করেছেন, সেটাই উল্লেখ করেছেন। তো এই সূরাটির সম্পর্ক পূর্ববর্তী সূরার সাথে। পূর্ববর্তী সূরাটা কি ছিল? সূরাতুল ফিল। তো সূরাতুল ফিল, ওই ফিলে কি ঘটনা শুনেছি আমরা? যে ইয়ামান থেকে যে বাদশাহ আব্রাহা হাতি বাহিনী নিয়ে, হস্তি বাহিনী নিয়ে কাবা এবং মক্কাবাসীকে ধ্বংস করার জন্য এসেছিল। তো কি ব্যবহার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আসহাবুল ফিল এর সাথে, সেটা উল্লেখ করেছেন, তাই না? কি জন্য করেছেন এই সূরাতে সেই অনুগ্রহটা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিচ্ছেন যে ওই আব্রাহা হস্তি বাহিনীকে কিভাবে তিনি লাঞ্ছিত, অপমানিত করে ধ্বংস করেছেন। সে বড় ফিল হাতি, তুচ্ছ তুচ্ছ পাখি, ছোট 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 পাখি দিয়ে তাদের কঙ্কর দিয়ে কিভাবে ধ্বংস করেছেন, তো সেটা কি জন্য করেছেন কারণ দর্শিয়েছেন এই সূরাতে। মূলত সূরা কুরাইশে ওই ঘটনার কারণ দর্শিয়ে হচ্ছে মহা ঘটনা, বৈপ্লবিক ঘটনা। এর এটাতে আল্লাহ রাব্বুল আলামিনের অসীম ক্ষমতা, ক্ষমতা কেন দেখিয়েছেন ওই সময়, যে ওই আব্রাহা বাহিনীকে ধ্বংস করে তোমাদের নিরাপত্তার ব্যবস্থা করেছে। হে মক্কাবাসী, তোমরা কি স্মরণ করবে না যে তোমারে আরাম, তোমাদের আরামের জন্যে, তোমাদের স্বস্তির জন্যে, হ্যাঁ, তোমাদের আসক্ত, তোমরা যেটা চেয়েছিলে সেই জন্যে, হ্যাঁ হ্যাঁ আমি কি কি ঘটিয়েছি সেটা জানো? এটা তো লেইলাফে কুরাইশ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সূরাতে যে কুরাইশদের আসক্তির জন্যে, পছন্দের জন্যে, আরামের জন্যে, আয়েশের জন্যে, স্বস্তির জন্যে যা করেছি, ইলাফিহিম রিহলাতা শিতাই ওয়াস সাইফ, মানে তাদের পথকে সুগম করে দিয়েছি, হ্যাঁ, পছন্দময় করে দিয়েছি, হ্যাঁ, স্বস্তিদায়ক করে দিয়েছি তাদের এই যে একে কি কে সফরকে, রেহলাতা সীতা ওয়াস সাইফ, গ্রীষ্মকালীন এবং শীতকালীন তাদের যে ভ্রমণ, তাদের যে বাণিজ্যিক সফরকে সহজ। এখানে দেখেন নিরাপত্তা, একটা হচ্ছে বসবাসের নিরাপত্তা দিয়ে, তারপরে সফরের নিরাপত্তা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনুগ্রহ দেখাচ্ছেন যে এটা তোমাদের কি জন্য করেছি। ও আব্রাহা বাহিনী যদি জয়ী হয়ে যেত তাহলে তোমাদের কি হতো?
কিন্তু তোমাদেরই আরাম আয়েশের জন্য, তোমাদের স্বস্তির জন্য, তোমাদের নিরাপত্তা, বসবাসের নিরাপত্তা প্লাস সফরের নিরাপত্তা, বাণিজ্যিক নিরাপত্তা জন্য আমি কি করেছি? আমি আবার একটু একটু অর্থের দিকে যাই, যে তাদের জন্য, তাদের আসক্তি, তাদের ভালোর জন্য, তাদের পছন্দের জন্য, অর্থাৎ কুরাইশদের ইলাফিম রেহলাতা শীতা, তাদের যে রেহলা, তাদের যে সফর, যে যে শীতের শীতকালীন এবং গ্রীষ্মকালীন। অতএব এই যে তোমাদের জন্য যা করলাম, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, অতএব তোমরা এই বা এই ঘরের, এই ঘরের অর্থাৎ কাবা ঘরের, কাবা ঘরের রবের ইবাদত করো। হ্যাঁ, এবার তাহলে ওই কারণে তোমরা কাবা ঘরের তোমাদের শুকর আদায় করার জন্য তোমাদের কাবা ঘরের রবের ইবাদত করার দরকার। তোমরা আল্লাযী আতআমাহুম মিন জু, যেই সেই মহান রব তোমাদের ক্ষুধা দারিদ্রতার সময় কি খাদ্য দিয়েছেন, খাবার ব্যবস্থা করে দিয়েছেন। ওয়া আমানাহুম মিন খাউফ, আর যাদেরকে তোমাদেরকে সেই এই কুরাইশবাসী বা মক্কাবাসী কুরাইশ তোমাদের নিরাপত্তারও ব্যবস্থা করেছেন, ভয়ে ভয়ে নিরাপত্তার ক্ষুধায় ইয়া কি খাদ্য জগিয়েছেন যিনি। তাহলে এর সংক্ষিপ্ত আমরা তাফসীর শুনব। তো এখানে মুফাসসিরিনে কেরাম যেটা বলেছেন সেটাই বললাম যে এটা মূলত সূরা ফিলে যে আল্লাহ রাব্বুল আলামিন ঘটনা ঘটিয়েছেন, সে মহা ঘটনা ঘটিয়েছেন, কি কারণে ঘটিয়েছেন এটাই কারণ দর্শিয়েছে। কারণ দর্শিয়ে বলছেন কি যে এটা মূলত আমরা আমি যা হস্তি বাহিনীর সাথে যা করার করেছি, কারণ কি যে কোরাইশদের কোরাইশদের সুবিধার জন্য, কোরাইশদের উপকারের জন্য, কোরাইশদের নিরাপত্তার জন্য, জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, বাসস্থানের নিরাপত্তা, সফরের নিরাপত্তার জন্য আমি এই কাদের কোরাইশদের এই ঘটনা ঘটিয়েছি। হ্যাঁ, এবং তারা যে চেয়েছে, তারা যে সফর করে, দেখেন এই সফরের নিরাপত্তা দিয়ে দিয়েছেন এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন। যে এমান, তারা সাধারণত শীতকালে এমান যেত বাণিজ্যিক সফরে, বাণিজ্য করতে কোথায় যেত? ইয়ামানে। আর গ্রীষ্মকালে যেত শাম, সিরিয়া এলাকা, ফিলিস্তিন এলাকা, এতে যেত। তো এগুলো সব নিরাপদ করে দিয়েছেন। এটা এতে একটা শিক্ষা, এটা তখন মক্কাবাসীদের দাপট আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করে দিয়েছেন এই ঘটনার মাধ্যমে, এই হস্তি বাহিনীর ঘটনা ঘটনার মাধ্যমে। এই যা যেহেতু করলাম তোমাদের জন্য, অতএব তোমাদের করণীয় কি? শুকর আদায় করা। শুকর আদায় কিভাবে হবে? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, অতএব তোমরা এই রবের এই ঘরের ইবাদত, এই ঘরের রবের তোমরা ইবাদত করো। ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, তাইলে তোমরা এই ঘরের রবের ইবাদত করো তোমরা সবাই। ইউওয়াহিদু, ফালিয়াবুদু ইউওয়াহিদু, এক আল্লাহর এই ঘরের রবের একমাত্র ইবাদত করো। লাত, মানাত, হুবল, আরো মূর্তি, ওলি, আউলিয়া, গাউস, কুতুব, এগুলা আম হয়ে কথা এক কথায়। হ্যাঁ, ফালিয়াবুদু ইউওয়াহিদু, যত ধরনের ইবাদত আছে তাকে এক প্রতিষ্ঠিত করো, এক সাব্যস্ত করো। সালাত মসজিদে এসে ঠুকবে সেজদা, আর দিকে মাজারে যাও ঠুকবে সেজদা, এদিকে আল্লাহর জন্য জবাই করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহর কাছে আশা করবে, আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহর কাছে আশ্রয় চাইবে, আল্লাহকে বিপদ আপদ দূরকারী মনে করবে, আবার অলিকে, গাউস কুতুবকে এই স্থান দেবে না। এই সব ইবাদতে তোমরা এই ঘরের রবকে একত্ব সাব্যস্ত করো, এক সাব্যস্ত করো ইবাদতে। এটাই মূলত এখানে, অর্থাৎ ইখলাসের সাথে একমাত্র তারই ইবাদত করো, একেবারে তার সাথে কাউকে শরিক করো না, না কোনো ওলিকে, না গাউস কুতুব, না কোনো ওলিকে, না কোনো নবীকে, না কোনো ফেরেশতাকে। হ্যাঁ, তো তার সাথে কোনো সমকক্ষ স্থির করো না। হ্যাঁ, এরপরে আবার এখানে আল্লাহ বলেছেন আল্লাযী আতামুম জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি তোমাদেরকে খাদ্য ব্যবস্থা করে দিয়েছেন, হ্যাঁ, তো এবং আরেকটা কি নিরাপত্তা ব্যবস্থা করে দিয়েছেন, তোমার ভয় ভীতিতে অবস্থায় ছিলে, অতএব তোমরা এই যে নিয়ামত পেয়েছো, যে অনুদান অবদান পেয়েছো, যে তোমরা নিরাপত্তা পেয়েছো সার্বিক, অতএব এর শুকর আদায় করে, এটা বড় নিয়ামত না নিরাপত্তা? এর চেয়ে আর বড় নিয়ামত কি? শারীরিক নিয়ামত, নিরাপত্তা, তারপরে খাদ্যের নিরাপত্তা, স্থানের বাসস্থানের নিরাপত্তা, সফরের নিরাপত্তা, অতএব শুকর আদায় করা উচিত আমাদের। এটাই এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিয়েছেন। তো এই সূরা এ পর্যন্ত আজকে। আজকে আমরা সংক্ষিপ্ত করেই শেষ করব। তো ইনশাআল্লাহ আমরা আগামীতে বাকি সূরাগুলো পর্যায়ক্রমে আলোচনা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই এখান থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কুরাইশদেরকে যেমন আহ অনুগ্রহের কথা বলেছেন, তাদের প্রতি অনুদান অবদান নিয়ামতের কথা বলেছেন, এটা শুধু কুরাইশ না, এই তাফসীর এই সূরাগুলা যে নাজিল হয়েছে ওই চোদ্দ শত বছর আগে, তো তার অর্থ এই নয় তাদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন এগুলা শিক্ষা দিয়েছেন, উপদেশ দিয়েছেন, হেদায়েত দিয়েছেন, না, এটা একেবারে কিয়ামত কাল পর্যন্ত, হুম কিয়ামত কাল পর্যন্ত। ওগুলা বিশেষ বিশেষ প্রেক্ষাপটে যদিও আল্লাহ রাব্বুল আলামিন সূরা আয়াত অবতীর্ণ করেছেন, কিন্তু উদ্দেশ্য হচ্ছে কি, একেবারে কিয়ামত কাল পর্যন্ত সবার জন্য শিক্ষা রয়েছে এতে। তো আমরা কি শিক্ষা পেলাম? আমরা এই যে মাশাআল্লাহ বিশেষ করে সৌদি আরবে আছি, কত নিরাপত্তায় আছি, খাদ্য খাদ্যের নিরাপত্তা, সুস্থতার নিরাপত্তা, তারপরে এই যে এই যে কত বিপদ আপদ, তাই না, যুদ্ধ বিগ্রহ, দেখেন পাশেই ফিলিস্তিনে কি যুদ্ধ বিগ্রহ, সিরিয়াতে কি ছিল অবস্থা, ইরাকে কি অবস্থা, লিবিয়া টিবিয়া এগুলা সব, তার মধ্যে আল্লাহ আবার আমাদের দেশের অবস্থা, ইন্ডিয়ার অবস্থা, মুসলমানদের অবস্থা, সেগুলো কাশ্মীরের অবস্থা, তাই না, এগুলো একটা চিন্তা করে আমাদেরকে করতে হবে যে আল্লাহ আমাদেরকে কত নিরাপদে রেখেছে, তাই না, বাসস্থানের নিরাপত্তা, খাদ্যের নিরাপত্তা। অতএব এর শুকর আদায় করতে হবে যে আল্লাহরই একমাত্র ইবাদত করব, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। আমরা মনে করি যে সালাত আল্লাহর জন্য আদায় করি, তো কি আমরা তো সব, আমার একজন আজকেই আসর নামাজ পড়ে একজন ইয়ে হচ্ছিল যে সবাই তো তাওহীদি, তাওহীদবাদী, ওর ওর চিন্তা চেতনা দেখলাম সময় ছিল না, ইহুদি নাসারারা তো আল্লাহকে মানে, তো ওরা তো তাওহীদ বিশ্বাস করে, ইহুদি নাসারারা তো আল্লাহকে মানে। হায় হায় রে, মানুষের কত ধরনের। তোমাকে একটু বোঝার চেষ্টা করলাম, আমার অফিসে আসতে হবে, তো দ্রুত চলে আসলাম। তো আসলে শিরিক না বোঝার ফল এগুলা। হ্যাঁ, তো সলাৎ পড়াটাই তো শুধু আল্লাহর হক আদায় করা না, আল্লাহর তাওহীদ সাব্যস্ত না। যে সলাৎ যে কারণে যে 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 উদ্দেশ্যে আমরা আল্লাহর জন্য সাব্যস্ত করছি, ঠিক দোয়াটাও আল্লাহর কাছে সাব্যস্ত করতে, আল্লাহর জন্য সাব্যস্ত করতে হবে। ভরসাটা আল্লাহর জন্য সাব্যস্ত করতে হবে, আশাটা আল্লাহর জন্য সাব্যস্ত করতে হবে, জবাইটা আল্লাহর জন্য সাব্যস্ত করতে হবে। তো কিছু আমরা কিছু দোয়া, চাওয়া, আশা, ভরসা, ডাক, প্রার্থনা, হ্যাঁ, এগুলা আল্লাহর জন্যেও। আবার তাইলে আবার মাজারে গিয়ে, দরগায় গিয়ে অলির কাছে শেষ শেষ। কাফের মুশরিকদের যেমন মূর্তি, তো আমাদের যেমন মাজার দরগা যেন না হয়ে যায়, অলিয়া উলিয়া যেন না হয়ে যায়। হুম, এটাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও শিক্ষা দিচ্ছেন যে ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। অতএব চাতো ইবাদত বলতে শুধু সালাত নয়, শুধু যাকাত নয়, শুধু সিয়াম নয়, শুধু হজ নয়। অতএব যত ধরনের ইবাদত আছে, যত কিছুতে আল্লাহ রব্বুল আলামিন খুশি হন, যত কিছুর আল্লাহ হুকুম দেন, যত কিছুর আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন, সেগুলো সব কিছুই তার জন্যই নিবেদন করো। বুঝে আসছে ভাইরা? অতএব আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। هذا هو صلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.